আমরা এখন চলে এসেছি টোকিও ডিজনিল্যান্ডে। ডিজনিল্যান্ডে হচ্ছে আমাদের সাথে হোল সেট অফ ক্রু আছে, ওয়াদি স্যার আছে, তারপর রাখি, সুনারা, ফাইজা এবং ভিডিও ক্যামেরাম্যান হচ্ছে পিছনে হচ্ছে হামজা, আর আমাদের সাথে অঙ্কনও আছে। টোকিও ডিজনিল্যান্ড সম্পর্কে আমরা ছোট্ট একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে 1950 সালে হচ্ছে কুঞ্জো, একজন জাপানিজ কুঞ্জো, উনি হচ্ছে এই উদ্যোগটা নেয়। উনি মার্কিন যুক্তরাষ্ট্রে যায় এবং ওয়াল্ট ডিজনির সাথে হচ্ছে কথা বলে। ওয়াল্ট ডিজনি কোম্পানি হচ্ছে তখন হচ্ছে এটাতে সায় দেয়। তখন 1983 সালে এই ডিজনিল্যান্ডটা হচ্ছে বানানো হয়। এটার আনুমানিক বয়স হচ্ছে 41 বছর। সবচেয়ে মজার বিষয় হচ্ছে 1997 সালে একটা স্ট্যাটিক্সে দেখা যায় যে জাপানের যতটুকু জনসংখ্যা তার চেয়ে বেশি মাত্রায় জনসংখ্যা প্রবেশ করেছে হচ্ছে এই ডিজনিল্যান্ডে। সো আমরা আজকে সারাদিন ডিজনিল্যান্ডটা ঘুরবো এবং আরও অনেক মজার মজার তথ্য আপনাদের দিব। যেতে যেতে হচ্ছে আমরা একটা তথ্য দিয়ে দিই, এই টোকিও ডিজনিল্যান্ড হচ্ছে 150 একর জায়গার উপরে নির্মিত। আর একটা ইনফরমেশন না দিলেই নয়, সেটা হচ্ছে আপনার টোকিও ডিজনিল্যান্ডে যদি আসতে চান তাহলে 1 থেকে 2 দিন আগে হচ্ছে আপনাদের টিকিট কাটতে হবে। আমরা হচ্ছে রবিবার এসেছি, আমাদের টিকিটের প্রাইস ছিল হচ্ছে 9900 ইয়েন, অলমোস্ট বাংলাদেশি টাকায় হচ্ছে 7500 টাকার মতো। ওরা সবাইকে হচ্ছে welcome জানাচ্ছে, হ্যালো। আর আপনারা যদি হচ্ছে ইভিনিংয়ে আসেন তাহলে ইভিনিংয়ে হচ্ছে অলমোস্ট হচ্ছে 1000 ইয়েনের মতো হচ্ছে কম, অর্থাৎ যেটা আমরা 9900 ইয়েনে করেছি এটা 8900 ইয়েন, 1000 ইয়েন কম। ইভিনিং ফুড আর গালিভার ট্রাভেলস হচ্ছে ছবি তুলছে ওয়াদি স্যার। টোকিও ডিজনিল্যান্ডের মেইন যে অ্যাট্রাকশন সেটা হচ্ছে সুন্দর সুন্দর মিউজিক। এই মিউজিকগুলোর ভাইব্রেশন পেলে হচ্ছে মন একদম আনন্দে উদ্দোলিত হয়ে যায়, নাচতে ইচ্ছে করে। সো আমরা হচ্ছে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওয়াদি স্যার সে শুয়ে বসে হেলে দুলে যেভাবে মন চাচ্ছে সেভাবে হচ্ছে ছবি তুলছে।
豊富な量の水素と酸素の化合物、つまり大量の水です。エナジーレベルが上昇しています。
ケアが必要なエリアを感知しました。
ও
水を増やしましょう。
viewers, আমরা এখন হচ্ছে ডিজনিল্যান্ডের আরেকটা অ্যাক্টিভিটিসে চলে আসলাম। এটা হচ্ছে space mountain. Almost half an আওয়ারের পরে হচ্ছে দীর্ঘ লম্বা লাইন পেরিয়ে আমরা হচ্ছে এখানে আসলাম। ওরা বলছিল সবচেয়ে ডেঞ্জারাস কি কি আছে, আমরা জিজ্ঞেস করেছিলাম, বললো যে এটা নাম্বার 3-এ আছে। একদম ফুললি একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি মনে হচ্ছে। দেখা যাক সামনে কি আছে। ভিউয়ার্স, আমরা যে স্পেস মাউন্টেন এসেছি, স্পেস মাউন্টেন অনেকটা হচ্ছে রোলার কোস্টারের মতোই। যদিও হচ্ছে আমরা এখানে ভিডিও করতে পারবো কিনা সন্ধিয়ান, বাট উপর থেকে আপনাদের ভিডিওটা একটু আমরা দেখাচ্ছি। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি প্রতিটা মোমেন্ট তারা এনজয় করতেছে। Start the journey, start the ride. 2027-এ হচ্ছে ডিজনিল্যান্ড হচ্ছে নতুন রিনোভেশন আসবে এবং তখন হচ্ছে এটার পুরো ভিউটা হচ্ছে এরকম একটা মনোভাবে সাজানো হবে। দেখতে আমরা হচ্ছে জাপান থেকে ডিরেক্ট হচ্ছে নেপালে চলে আসলাম। নেপালের হিমালয়ের মাউন্ট এভারেস্ট একদম সেরকমই লাগছে। ওদের কিংডমটা খুবই উঁচু, পাশে একটা পাহাড়ি ঝর্ণা টাইপের একটা লেকের মতো করেছে, দেখতে খুবই চমৎকার লাগছে। আমরা এই পাশে হচ্ছে একটা ফরেস্ট থিয়েটার দেখতে পাচ্ছি, বাট ফরেস্ট থিয়েটারটা বন্ধ। সম্ভবত হচ্ছে রাতের বেলা এই অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে হবে। এখানে হচ্ছে একটা এখন নেক্সট শো হবে, আমরা এই শোয়ের জন্য অপেক্ষা করছি। বাইরে যে ট্যুর গাইড ছিলেন তারা আমাদের বললেন যে এখানে যতগুলো অ্যাক্টিভিটিস আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এটা। সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর কয়েন হচ্ছে ফেলে রেখেছে তারা, তাদের বিভিন্ন ধরনের উইশ করে এই কয়েনগুলো ফেলে। বাট যদি এটা শিখ তাই আমরা এটা করতেছি না। আমাদের ট্রেন স্টেশনের সব ইয়াগুলো হয়ে যেত রে, টিকিটগুলো হয়ে যেত, তাই না?
স্যার, আমি যাই নিয়ে আসি।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন দেখতে পাচ্ছি একটা সোফার মতো, বাট এটার পিছনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে দেখাচ্ছে, ল্যাঞ্জা ল্যাঞ্জা লড়তেছে ওর।
সামনে দিয়ে
ডিজনিল্যান্ডের হচ্ছে সেই টেবিল।
স্যার, ওই যে ওই ক্যাপটা ওইটা নিয়েন, হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি মিকি মাউসের সেই ক্যাপ। ও ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা একটা রাইডে উঠবো। রাইডটা অনেকটা হচ্ছে আমাদের ফ্যান্টাসি কিংডমের যে গোল কাপের মতো অনেক দেখতে। সো স্টার্ট হয়ে গেছে। ও সরি, ও
俺の言った通りになったな。俺たちの言った通り。
যারা ডিজনি মুভি দেখেন তাদের এটা হচ্ছে মাস্ট ভিজিট this place. ও এটাই মনে হয় লাস্ট। আমরা এখন একটা গ্যাস্টন ট্রিবিউটের সামনে দাঁড়িয়ে আছি, খুবই চমৎকার। আমরা দেখতে পাচ্ছি গার্ডেনগুলো কত সুন্দর। চলে আসলো হচ্ছে আমাদের ক্রাশার্স। চিয়ার্স! ভিউয়ার্স, আমরা এখন একটা শিপে আছি। শিপটা একটু পরে রওনা হবে। ছোট্ট একটা শিপ, চারপাশ থেকে হচ্ছে এটার ফুল ভিউটা দেখা যাচ্ছে।
আমরা একদম টপ ফ্লোরে চলে আসলাম। টপ ফ্লোর থেকে এটার ভিউটা আরো দারুণ লাগে। আমরা এখান থেকে হচ্ছে একটা গ্লান্স দেখতে পাচ্ছি ডিজনিল্যান্ডটা। এখানে ট্রেন আছে, বোট আছে, লেক আছে, খুবই চমৎকার অ্যাক্টিভিটিস আছে। প্রায় আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সবাই হচ্ছে টাটা দিচ্ছে। এখানে সোনিয়ারা টাটা দিচ্ছে বাচ্চাটাকে, জাপানিজ ওরা হচ্ছে আমাদের টাটা ব্যাক করছে, খুব সুন্দর করে টাটা দিচ্ছে, ওরা টাটা দিচ্ছে। খুবই চমৎকার একটা লেক, সিনেটিক বিউটি যাকে বলে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরবনে যাওয়ার সময় যেরকম হচ্ছে পশু পাখি বন্য প্রাণী দেখা যায়, সেরকম একটা বন্য পশু দেখতে পাচ্ছি, হরিণ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলোকে এমনভাবে বানানো হয়েছে, এগুলো হচ্ছে নড়াচড়া করে, দূর থেকে দেখলে মনে হবে যে অরিজিনালি বুঝি হরিণ। বাট আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে এক বয়স্ক চাচা দৌড়ে হচ্ছে সিগারেট খাচ্ছে এবং রোলিং চেয়ারে বসে হচ্ছে দোল খাচ্ছে। পাশে একটা ডগ আছে। দেখতে পাচ্ছি জঙ্গলি গ্রুপের লিডার উনি, হ্যাঁ, তার সাথে হচ্ছে তার সাগরেদরা সবাই এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে একটা মহিলা, সে মাটির হাঁড়িতে কোনো কিছু রান্না করছে। তারপরে কাইন্ড অফ, হ্যাঁ, রেড ইন্ডিয়ান্সদের মতোই। খুব দেখতে পাচ্ছি হামজা খুব এনজয় করছে। গরমের মধ্যে আমরা যখন অতিষ্ঠ হয়ে গেছি তখন হচ্ছে আমাদের সামনে এরকম হচ্ছে জলকেলি। ওকে, আমরা একটা সেমি রোলার কোস্টারে উঠবো। এই রোলার কোস্টার যাচ্ছে দেখতে পাচ্ছি একটা গুহার মধ্যে দিয়ে, কাঠের ফ্রেমের মতো করে এটা বানিয়েছে রোলার কোস্টারটা। খুব এনজয় করছে সবাই চারদিকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা রোলার কোস্টার খুব স্পিডি ওয়েতে যাচ্ছে এবং আরেকটা রোলার কোস্টার সাথে সাথে খুবই চমৎকার।
For your safety on the train, remain seated with your hands, feet, and
সোনার সাথে চলে। আমরা এখন আরেকটা রোলার কোস্টার রাইডে উঠলাম। দেখা যাক এটা আগেরটার মতো ভয়ঙ্কর কিনা। ওয়াটারফল দেখতে পাচ্ছি, কতটুকু ভিজবো জানি না। ও ভিউয়ার্স, আমরা এখন যে প্লেসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা ওয়াটার রোলার কোস্টার। আমরা হচ্ছে একটা কাঠের ফ্রেমের টুকরো করে হচ্ছে এখানে নামবে এবং এই রোলার কোস্টারটাতে উঠতে হলে ফুললি ভিজে যেতে হবে। আমাদের বলেছে 45 মিনিটসের মতো টোটাল লাইন ধরে যেতে এখানে সময় লাগবে। আমরা দেখতে পাচ্ছি সব জায়গাতেই ওরা হচ্ছে টাটা দিয়ে হচ্ছে সবাইকে হচ্ছে রেসপন্স করে, খুবই চমৎকার। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পরে লাইনে ওঠার ট্রাই করতেছি। আমাদের হচ্ছে
না না না।
রেডি? এটাই?
হ্যাঁ, এটাই।
ওকে।
এখন আবার উপরে উঠে পড়বে।
And you'll find yours, we know. Honey and rainbows on our way, we're laughing 'cause our work is
愛の国は見たいもんだね。
দেখাইতেছে কি দেখাইতেছে? তিন চারবার ফেলবে। থেকে আমাদের বাইরে।
না, আমরাই।
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি মিকি মাউসের যে ধরনের হচ্ছে শোপিসগুলো আছে, এই শোপিসগুলো হচ্ছে আগুনে পুড়ে তৈরি করা হয়। ইনস্ট্যান্ট আমরা দেখতে পাচ্ছি একটা লোক এগুলো হচ্ছে আগুনে পুড়ে এই জিনিসটা তৈরি করছে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর রং বেরঙের হচ্ছে ফ্লাওয়ার। আমরা এখন এসেছি গো কোস্টারে। আমরা এখন
こちらからご案内しております。
বললাম রাতে আজকে মিউজিক গুলো বাজবে মাথার মধ্যে।